পাঁচটি জিনিস যেটা সাপ্লাই চেইনে কাজ করার সময় মনে রাখা উচিত।
আমরা অনেকেই ভাবি, আমরা যখন সাপ্লাই চেইনে কাজ শুরু করি, অনেকেই ভাবি যে সাপ্লাই চেইনে কাজ করা মানে বিভিন্ন প্ল্যানিং করা, বিভিন্ন টুলস অ্যান্ড টেকনিক্স ব্যবহার করা, কিন্তু এটা যে কতটুকু মানুষের উপর নির্ভর করে এটা আমরা অনেকেই চিন্তা করি না। তো আজকে আমরা সেই পাঁচটি জিনিস নিয়ে কথা বলবো যেটা আমরা সাপ্লাই চেইনে কাজ করার সময় আমাদের মনে রাখা উচিত। ১ নম্বর, আপনার সেরা কাজ সবসময় কিন্তু সবার অলক্ষ্যে থেকে যাবে।
বেশিরভাগ ক্ষেত্রেই আপনার অর্জনগুলো অনেকে খোঁজ পাবে না, কিন্তু আপনার এই কাজটার গুরুত্বই হয়তো সবচেয়ে বেশি।
যখন সব কিছু ঠিকঠাক চলবে তখন কেউ খেয়াল রাখবে না কেন ঠিকঠাক চলছে, কিন্তু যখন কোনো সমস্যা হবে তখন সবাই কিন্তু আপনাকেই খুঁজে বের করবে কার কারণে সমস্যাটা হলো।
তো এই জিনিসটি সাপ্লাই চেইনে যারা কাজ করে তাদেরকে খুব দ্রুত মানিয়ে নেওয়ার দক্ষতা আর রেজিলিয়েন্স তৈরি করে।
২, পূর্বাভাস বা ডিমান্ড ফোরকাস্টিং বিভিন্ন টুলস হয়তো আপনাকে হেল্প করবে, কিন্তু দিন শেষে আপনার বিবেচনা বোধই আপনাকে এগিয়ে রাখবে।
আপনি দ্রুত বুঝতে পারবেন যে এক্সেল, এমআরপি সিস্টেম, ড্যাশবোর্ড একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আপনাকে সাহায্য করতে পারে, তবে আসল পরিকল্পনা হয় তখনই যখনই আপনি আপনার পণ্য, কারখানার ধরন এবং অভিজ্ঞতা থেকে সংকেতগুলো বুঝতে পারবেন।
৩, নিখুঁত তথ্যের চেয়েও সবার সাথে যোগাযোগই আপনাকে এগিয়ে রাখবে। বাইরে থেকে সাপ্লাই চেইন প্রযুক্তিগত বা টেকনিক্যাল মনে হলেও আসলে এটার প্রধান কাজ কিন্তু সবার সাথে সমন্বয় রক্ষা করা।
যদি Procurement, Logistics, কিউসি এবং প্রোডাকশন একই পৃষ্ঠায় না থাকে তাহলে কিন্তু কোনো কিছু ঠিকমতো চলবে না।
৪, তার সবসময় দ্বিতীয় পরিকল্পনা রাখা উচিত, এমনকি দরকার হলে তৃতীয় বা চতুর্থ পরিকল্পনাও আমাদের মাথায় রাখা উচিত।
সরবরাহের সময় যদি পিছিয়ে যায়, চাহিদার পরিবর্তন হয়, কাঁচামাল পৌঁছাতে দেরি হয় এবং অগ্রাধিকারগুলো রাতারাতি যদি বদলে যায়, দ্রুত মানিয়ে নেওয়ার এই ক্ষমতাই আপনার সবচেয়ে বেশি শক্তিগত দক্ষতাগুলোর একটি হয়ে উঠবে।
৫,
মাঝে মাঝে সাপ্লাই চেইন অনেক চাপের কাজ মনে হয়, কিন্তু এটা গ্রোথ অপরচুনিটি কিন্তু অনেক বেশি। সাপ্লাই চেইন আপনাকে অন্যদের চেয়ে অনেক আগে থেকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে, শান্ত থাকতে এবং সমাধান করতে এবং দায়িত্ব নিতে বাধ্য করে। এটি আপনাকে এমন একজন ব্যক্তি হিসেবে গড়ে তোলে যিনি আত্মবিশ্বাসের সাথে অনিশ্চিত পরিস্থিতি সামাল দিতে পারবেন।
যদি সাপ্লাই চেইনে কাজ করে থাকেন, জেনে রাখবেন এই সাপ্লাই চেইনের কাজগুলো আপনাকে বেশ কিছু দক্ষতা, সহনশীলতা এবং পরিপক্কতা গড়ে তুলবে আপনার ক্যারেক্টারের মধ্যে, আপনার স্কিলের মধ্যে, যেগুলো আপনার সারা জীবন কাজে লাগবে। ধন্যবাদ।